Good morning, hello আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো ভালো থেকো, এটাই কামনা করি।
সবাই ভালোই আছো।
হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আমি আমার দিনটা শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একদমই সকাল, একদমই সকাল। তো চলো সকাল সকাল তো যা যা কাজকর্ম করে নিয়েছি, তো সেই সবগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখানে দেখো ডাইরেক্ট চলে এসেছি একদম চা নিয়ে। তো এইভাবেই সকালটা শুরু করি। সকাল মানে আগের কাজগুলো দেখানো কিন্তু খুবই অসম্ভব হয়ে ওঠে, ক্যামেরা বন্দি করতে চাই কিন্তু হয়ে ওঠে না। কারণটা বুঝতেই পারছো, ছুটাছুটি ভাগাভাগি করে কাজকর্ম করতে হয়। ক্যামেরা অন করতে করতে যেইটা পাঁচ মিনিটের কাজ সেটা দশ মিনিট আধা ঘন্টা লেগে যায়। সেই জন্য সকালের কাজগুলো আর দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো যাক চলো এখানে চাটা খেয়ে নিই, আজ শরবত আর করলাম না। তো এইভাবেই চা, কে খেলো বিস্কুট, কে খেলো পরোটা, তো এইভাবেই করে সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া হয়ে গেল। তো ছেলেদের জন্য কিছু বানিয়েছি, ওখানে দেখো ভাত বসিয়েছি, হ্যাঁ আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নেবে। তো এটা রাত্রির পরোটা ছিল, তো ওটা সকাল সকাল একটা দুটো চা মানে চাটা দিয়ে খাওয়া হয়ে গেল। তো এখানে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, তো ছেলেরা ওটা দিয়ে ঘি দিয়ে খেয়ে চলে যাবে গরম গরম। তো যাই হোক, ভাত টাত খেতে চায় না, তবুও মাঝে মাঝে বকে টোকে আমাকে মানে দিতে হয়। মানে না আমার না ভালো লাগলে কী করা, পরোটা বেশি থাকলে তো পরোটাই দিয়ে দিতাম, কিন্তু পরোটা অল্প কিছু ছিল বলে। এখানে দেখো সকাল সকাল কি যাচ্ছে, তো দোকান টোকান সব খুলে গেছে, এটা তোমার সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? দেখো এখানে আর ভয়েস দিচ্ছি না, ওদের একটু নাম কীর্তনটা শুনে নাও।
এদিকে এসো দাদা, এদিকে এসো, এদিকে এসো দাদা, দেখি কুচি দেখি, দিদি, ও দিদি, ও দিদি, দিদি এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে আয়। ডাকো ডাকো পাপাকে, ডাকো পাপাকে, ডাকো পাপা, পাপা, পাপা। ওই দেখ কি গেছে, কেন গেছে দেখ, দেখ কেন গেছে দেখ।
What happened, bro?
What happened bro?
Tick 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 tick.
চলো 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 দেখি, ও টুক টুক করে যাচ্ছে দেখ।
মা তিন তিন
চলো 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 চলো, এই দেখো, এই দেখো, টুক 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 করে চলে গেল দেখো। চলো চলি চলি পাপা, চলো চলো চলো, রুমে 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 রুমে, চলো চলো চলো।
তিনটা কারাতে মধ্যে এসো না।
পড়ে যাবে ছোট্ট সে পিয়ারে সে নানি।
ভালো হয়েছে, তোমাকে খাবো আমি খাবো।
আমি তোকে ভঙ্গি দিখাই।
ভঙ্গি দেখাচ্ছিলাম কে?
আর ভঙ্গি দেবো আমি সেখানে তারা শু, তাই আমি তোকে ভঙ্গি দেখাবো।
কেন কেন পিউ কেমন হয়েছে? দাদা বানিয়েছে,
ভালো লাগছে।
টেস্টি টেস্টি হয়েছে তো কি বলতে হবে বলো?
টেস্টি।
টেস্টি।
বন্ধ করো। হুম, সয়াবিন থাকতে।
আই চাপা গেল।
হুম।
তো এখানে ডিনার মেনুর জন্য মাছ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে রাত্রে একদম শর্টে ঝোল ভাত, তো বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল আর ভাত। যাক চলো ভিডিও মানে ভিডিওটা এতটা সময় ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আর যারা স্কিপ করলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই যারা পাশে আছো পাশে থেকো। আর প্লিজ করে বলছি, তোমাদের সাপোর্টের অনেক দরকার, তুমি একটু সাপোর্ট করো, আমার সাপোর্টও তোমরা ফুল পাবে। আর যারা ভিডিওতে কমেন্ট করে যাবে, যারা ভিডিও দেখে দিয়ে যাবে, তাদের তো ভিডিও দেখে দিয়ে আসবোই। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমাদের তোমরাও আমাকে পাবে, ঠিক আছে? যে মানে যারা ভিডিও দেখে যাবে বিশ্বাস করে দেখে যেতে পারো যে হ্যাঁ অপর্ণার ভিডিও দেখছি মানে, আর স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ভিডিও কোনোদিন স্কিপ করবো না। যদি তোমরা কোনোদিন প্রুফ চাও, যদি মেন ভিডিওতে যদি রুলস থেকে থাকে যে তোমরা এইভাবে ভিডিও একটা তৈরি করো, তো যতজনের ভিডিও আমি দেখি না, তো এইভাবে তৈরি করতে বললে আমি করে দেবো, কোনোদিন কারোর ভিডিও স্কিপ করি না, ঠিক আছে? বাট রুলস নেই না, এই জন্য সেভাবে তোমাদেরকে দেখা দেখাতে পারি না। তো যারই ভিডিও দেখি কোনোদিন আমি স্কিপ করি না, এটা তোমাদেরকে বারবার বলি। আর শীতকাল বুঝতেই পারছো, তো সেই জন্য ঢোকা টোকা কপার টপার বন্ধ করে রাখতে হবে। আর হচ্ছে আমি সব বেডশিটগুলো, মানে বেডশিট বলছি, ওই যে গেটের পর্দাগুলো সব কাচাকুচি করেছি, তো অনেক দিনই হয়ে গেল, নোংরা হয়েছিল। তো আমার আমার কাছে পনেরো দিন বিশ দিন হয়ে গেলে মনে হয় যেন অনেক দিন হয়ে গেছে। তো কখন কাচি কাচি এরকম একটা মন হয়। কাচাকুচি, রান্নাবান্না, ধোয়াধুয়ি এসব দিক দিক পটু, কিন্তু এই পাট করার দিক দিয়ে এইসবের দিক দিয়ে একদমই একটু মানে লেজি বললেই চলে। যাক চলো, এখানে রান্না বান্না করে নিলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ছোটো করে ভিডিওটা দিলাম, তো বুঝতেই পারলে। তো ভিডিওটা একটু মানে ফোনটা ডিস্টার্ব হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ফোনটা ডিস্টার্বের জন্য আমি আর দুপুরের ভিডিওটা করতে পারলাম না। যেভাবে ডেলি ব্লগ করি মর্নিং টু নাইট, তো সেই সেইভাবে দুপুরের ভিডিওটা করতে পারলাম না। তো একটু প্রবলেম হচ্ছিলো ফোনটার মধ্যে, মানে অটোমেটিক ড্যান্স করছে, কি হচ্ছে বুঝতে পারছি না, হ্যাং হচ্ছিলো না কি হচ্ছিলো, তো সেই জন্য আর করতে পারলাম না। তো এখানে দেখো আর ফ্যামিলি ফুল ফ্যামিলি খেতে বসে গেলাম, রাত্রের ডিনার ডিনার থালা রেডি করে তো খাওয়া দাওয়া করতে বসে গেছি। যাক চলো, তো নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা তো পাশে আছো, পাশে থাকবে জানি। আর নতুন বন্ধুরা আসছো তো অ্যাভয়েড করে চলে যাচ্ছ, স্কিপ করে চলে যাচ্ছ, একটু ভিডিওগুলো দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নেপালের নিত্য নতুন ভিডিও, তোমরা নেপালের কী সব কীরকম মানে কী টাইপের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো যতটা সম্ভব, যতটা আমার মানে ক্ষেত্রে হয়ে ওঠে, যতটা আমি পারি, তো সেইভাবে তোমাদেরকে নেপালের কিছু দেখানোর চেষ্টা করি। তো চলো, তো আমার ইনস্টাগ্রামটা ফলো করে দিও, এই নামে ইনস্টাগ্রাম চ্যানেলও আছে, তো এটাই মানে ভিডিওতেই লিঙ্ক দেওয়া থাকে। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, নিজে নিজের পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, ভালো থেকো, তো সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাইকে tata, bye, Hare Krishna, Radhe Radhe, good night. সবাই পাশে থেকো, ভালো থেকো, ঠিক আছে? টাটা।